হ্যালো বন্ধুরা, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি।
আমি হলাম Bhutu.
আর আমি হলাম Mini.
Mini, আজকে চল আমরা সিঙ্গুর purushottampur ডাকাতকালীর মায়ের মন্দির দর্শন করে আসি।
হ্যাঁ চল তবে যাওয়া যাক। আচ্ছা, এই ঠাকুরকে ডাকাত কালী কেন বলা হয়?
শুনেছি ঠাকুমার কাছ থেকে সে বহু পুরানো কথা।
কই, আমি তো কিছুই জানি না এ ব্যাপারে, আমাকে একটু বল না।
আচ্ছা তবে শোন পুরো ঘটনাগুলো। এই কালী মন্দির প্রতিষ্ঠা নিয়ে বহু গল্প ছড়িয়ে আছে। রঘু ডাকাত ঘট স্থাপন করে পুজো শুরু করে।
তখন কি মায়ের কোনো বিগ্রহ ছিল না?
না, ছিল না। তখন শুধু ঘট পুজো হতো, মন্দিরও ছিল না। অতীতে গভীর জঙ্গল ছিল।
তাহলে কি কোনো মানুষও যাতায়াত করতো না?
না, তবে তোকে একটা ঘটনা বলি।
কি ঘটনা বল?
কৃষ্ণ পরমহংসদেব যখন অসুস্থ ছিলেন দক্ষিণেশ্বরে, তখন তাকে দেখতে যাওয়ার পথে মা সারদা দেবীকে এই স্থানে ডাকাত আটক করেন এবং স্বয়ং মা কালী দেখা দেন এবং ডাকাতকে নিবারণ করেন।
তারপর কি হলো?
এই অলৌকিক ঘটনায় ভয় পেয়ে রঘু ডাকাত এই স্থানে কালী মন্দির প্রতিষ্ঠা করে।
ডাকাতরাই কি প্রতিমা নির্মাণ করেছিল?
না, বর্ধমান রাজা মা কালীর স্বপ্ন পেয়ে মন্দির এবং প্রতিমা নির্মাণ করে। আর জানিস, ঠাকুমার থেকে জানলাম নরবলি হতো।
সত্যি নরবলিও হতো?
হ্যাঁ, আর তার পাশে একটা শিব ঠাকুরের মন্দির আছে।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, plz subscribe করবেন এবং কমেন্ট করে দেবেন, যাতে আমরা বুঝতে পারি আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে।